কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাউতলা বনাম নীলাখাদের খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাউতলা দক্ষিণপাড়া। তো আজকে সবার সাথে আমি এ ব্যাপারে কথা বলবো। তো আমি চলে আসলাম আমরা আমাদের বাউতলা দক্ষিণপাড়ার একজন প্লেয়ারের কাছে। আজকে কার কার খেলা?
আজকে বাউতলা ভার্সেস নীলাখাদের খেলা।
তো আজকের খেলায় আপনি কি অলরাউন্ডার ব্যাটিং অর বোলিং, যদি কিছু বলতেন এ বিষয়ে।
আমি মোটামুটি দুটোটাই পারি, বোলিংটা এখন একটু খারাপ, ব্যাটিংও।
দুর্বল। আচ্ছা, তো আচ্ছা আজকে আপনি আপনারা যে খেলবেন তাদের সাথে আপনাদের প্রস্তুতি কেমন?
হ্যাঁ, আমাদের প্রস্তুতি ইনশাল্লাহ খুব ভালো।
জেতার জেতার কতটুকু সম্ভাবনা আছে তাদের সাথে?
হ্যাঁ, জেতার সম্ভাবনা ফিফটি ফিফটি।
গত বছর দেখছি আপনারা কিন্তু খুবই খারাপ খেলছেন তাদের সাথে, আজকে কিরকম প্রস্তুতি আপনাদের?
আশা করি আমাদের যে স্কোয়াড জয়ের জয়ী পেতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে অনেকগুলো প্লেয়ার আছে বাউতলা বনাম লীলাহাদের।
এ মাসুদ দা বাদ দেল, সমস্যা নাই, মাসুদ দা হেলতো না, মাসুদ দা বাদ দেল।
জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিফাত।
হ্যাঁ, তো আজকে বাউতলা এবং লীলাহাদের খেলা, তো আজকে খেলার প্রস্তুতি আপনারা কেমন?
এই আমাদের আজকের খেলার প্রস্তুতি তেমন একটা ভালো না। মনে করেন আমাদের গ্রামের ভালো ভালো যারা ছিল তারা মনে করেন বড় একটা খেলা আছে, ওইখানে গেছে খেলতে।
আচ্ছা
আর এলাকাতে যারা ছিল তাদেরকে নিয়ে আসছি আজকে এখানে খেলার জন্য। হ্যাঁ, আজকে মনে করেন ভালো একটা খেলা খেলা দিবে আশা করি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই মনে করেন আজকে ভালো খেলা দিবে আশা করি, তাই আরই। আমাদের জন্য আজকে তো মনে করেন এই আমাদের এই হৃদয়, তারপর এই ইসাক, এই আরফাত ভাই, তারপরে তপন ভাই, রুবেল ভাই, ওরা তো ভালো খেলবে।
আচ্ছা, তো বা
জলু জলুকাহা মনে করেন আমাদের ভালো খেলে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আজকের টিমে কি আপনারা মনে করেন যে বাউতলার সাথে আপনারা জিততে পারবেন বা জেতার সম্ভাবনা কতটুকু?
জি হ্যাঁ, আমাদের আশাবাদী আমরা আজকে ম্যাচ আজকে জয় হবে, আমরা আমাদের আজকে ম্যাচ জয় হব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বল দেয় না।
আবারও একটি চার হয়ে গেল। ব্যাটিং লীলাহাত একাদশ।
রান কত রান?
ও বিশাল বড় একটি ছক্কা হাঁকালেন লীলাহাত একাদশ।
পঞ্চাশ হয়ে গেছে। ক্যাচ, ব্লাড ক্যাচ ক্যাচ।
একটি সুন্দর একটি ক্যাচ, দেখা যাক। ওই আউট হয়ে গেলেন।
ইয়েস।
ভিডিওর কত স্মুথলি ইয়া করা লাগে দেখছো, আস্তে আস্তে ধীরে ধীরে।
পাবে দোষ।
ও আরেকটি উইকেট নিল সাবিত, মোহাম্মদ সাবিত।
জাকির আলী।
ও আরেকটি উইকেট, তিন তিনটি উইকেট নিল মোহাম্মদ সাবিত। একই ওভারে তিন তিনটি উইকেট নিয়ে নিল মোহাম্মদ সাবিত। দারুণ বল, এক্সিলেন্ট বোলিং। ছয় ওভার রানিং, সাতান্ন রান।
এইটা গেছিল,
আবারও হোয়াইট বল।
এটাও গেছিল।
এ রানিং মনে না বাকির বাচ্চা ছড়া শেষ মনে ওইটা শেষ, সাত রানিং।
আর দুইটা রান, আর তিনটা রয়েছে,
এ এ এ লাস্ট ওভার তুমি টপ উঠতে পারবে বুঝনি।
নতুন বলার রনি। তো
পারতো না।
আবারও একটি ছক্কা হাঁকালেন লীলাহাত একাদশ। ও আরেকটি ছক্কা হাঁকালেন লীলাহাতের আরেকটি ভাই। ও আরেকটি উইকেট নিল সাবিত, পঁচাত্তর রান। লীলাহাত একাদশ, সাত ওভার রানিং। আন্তরিকভাবে দুঃখিত, আট ওভার রানিং, পঁচাত্তর রান।
আমরা সাইডে বেলা আসি জায়গা।
দেখো
ও জাবিদ আরেকটি উইকেট নিল। ও বিশাল আরেকটি ছক্কা হাঁকালেন লীলাহাত একাদশ।
আরে দুনোটা আড়া।
ও আউট। তো লীলাহাত একাদশের ব্যাটিং শেষে তাদের টার্গেট একশো তেরো দশ ওভারে। এখন বাউতলা একাদশ ব্যাটিং করবে। বাউতলা একাদশ ব্যাটিং করছে, প্রথম ওভার রানিং। ও নো বল ছিল, তার জন্য আউটই হয় নাই।
দুইটা রান।
কট কট কট, চার চার।
আর আবারও চার হলো একটি।
বহুত ঝড় ঝাপটা কম যাইতেছে না দশের উপরে।
দুই ওভার শেষে বাইশ রান, বাউতলা একাদশ।
হ্যাঁ, কাটলে তো
ও কিন্তু আউট হয় নাই, ক্যাচ ছিল। ও মোহাম্মদ সাবিত কিন্তু আউট, ক্যাচ আউট।
এমন আইতে তুই তো
চার ওভার রানিং, দলীয় রান আটত্রিশ, বাউতলা একাদশ।
হ্যালো একটা ছক্কা দাও মুস্তাক।
ও আবার একটি চার।